নকলার রিহিলায় চৈত্র সংক্রান্তি মেলা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন নকলা প্রতিনিধি শাহজাদা স্বপনের প্রতিবেদনে। শেরপুরের নকলা উপজেলার রিহিলা পঞ্চায়েত বাড়ি ঐতিহাসিক বটতলা মাঠে বছর শেষ চৈত্র সংক্রান্তি মেলা অনুষ্ঠিত হয়েছে। প্রতি বছরের ন্যায় রবিবার সকাল থেকে দিনব্যাপী গ্রামবাসী এ মেলার আয়োজন করে। উৎসুক জনতার মাঝে হাডুডু, কুস্তি, ভলিবল খেলা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উক্ত মেলায় শতাধিক গ্রামীণ চিত্র নিয়ে স্টল সাজানো হয়েছে। মেলার আয়োজক হলেন রমজানুল আলম, আরিফ হোসেন, রফিকুল ইসলাম ও রাশিদুল। এতে প্রধান অতিথি ছিলেন 3 নং ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক রুহুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন আকরাম হোসেন, মোফাজ্জল হোসেন, আব্দুর রাজ্জাক। Desk news, HT Bangla.
Million offer, Walton fridge, TV, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।